মঙ্গলবার ইসরায়েলের অভ্যন্তরে প্রতিশোধমূলক ক্ষেপণাস্ত্র হামলা চালিয়েছে ইরান। একই সঙ্গে মধ্যপ্রাচ্যে ইসরায়েলের ক্রমাগত অপরাধ আর সহ্য করা হবে না বলে হুঁশিয়ারি দিয়েছেন দেশটির সশস্ত্র বাহিনীর chief of staff major general Mohammad Hossein Bagheri. গত 2 মাস তেহরানকে কঠিন সময় পার করতে হয়েছে জানিয়েছেন বাঘেরি। তার মতে, ইসমাইল হানিয়ার হত্যাকাণ্ডের পরও গাজায় যুদ্ধবিরতি প্রতিষ্ঠার জন্য ইরান সংযত ছিল। বাঘেরি বলেন, গত 2 মাস ইরানি জাতি এবং আমাদের মিত্রশক্তির জন্য অত্যন্ত কঠিন সময় ছিল, কিন্তু ইসরায়েল যুক্তরাষ্ট্রের সমর্থন নিয়ে একের পর এক অপরাধ বৃদ্ধি করেছে। বাঘেরি আরও বলেন, ইসরায়েলের ঘৃণ্য আচরণ সত্ত্বেও ইরান শুধুমাত্র telabib এর সামরিক কেন্দ্রগুলো লক্ষ্যবস্তু করেছে। এছাড়া এই হামলায় তেহরান লক্ষ্য অর্জন করেছেন বলেও দাবি করেন তিনি। ইসরায়েলের হামলায় বিস্তৃতি নিয়ে তিনি আরও বলেন, মোসাদের সদর দপ্তর, নেভাটিম এয়ারবেস, হ্যাটজেরিম এয়ারবেসকে লক্ষ্যবস্তু করা হয়। এছাড়া এ অভিযানে গাজার আশেপাশের অঞ্চলে কৌশলগত রাডার, পাশাপাশি ট্যাঙ্ক, কর্মী বাহক এবং ইসরায়েলের গোয়েন্দা কেন্দ্রগুলো লক্ষ্যবস্তু করা হয়েছিল, যা গাজার জনগণের গণহত্যার জন্য দায়ী ছিল। বাঘেরি বলেন, এই অভিযান ইসরায়েলের অর্থনৈতিক ও শিল্প অবকাঠামোকে লক্ষ্যবস্তু করা হয়নি, তাদের সাধারণ জনগণকে লক্ষ্যবস্তু করা হয়নি, যদিও এটি সম্পূর্ণ সম্ভব ছিল। বাঘেরি সতর্ক করে আরও বলেন, ইসরায়েল সরকার উন্মাদনার স্তরে পৌঁছেছে। যদি মার্কিন যুক্তরাষ্ট্র এবং ইউরোপীয় ইউনিয়ন নিমন্ত্রিত না হয় এবং এ ধরনের অপরাধ চালিয়ে যেতে বা আমাদের সার্বভৌমত্ব এবং আঞ্চলিক অখণ্ডতার বিরুদ্ধে ব্যবস্থা নিতে চায়, তাহলে আজকের রাতের অভিযানটি আরও বড় আকারে পুনরাবৃত্তি হবে। পূর্ণ মাত্রায় তাদের সব অবকাঠামোতে আঘাত করা হবে।